তোমরা কি জানো এমন 5টি কাজ যা তোমাকে অন্যের চোখে এমনভাবে আকর্ষণীয় করে তুলবে যেটা তুমি কল্পনাও করতে পারবে না? তুমি কি জানো শুধু চেহারা নয়, ছোট ছোট এমন কিছু অভ্যাস আছে যা তোমাকে এতটাই পরিবর্তন করবে যে মানুষ তোমাকে নিজের অজান্তে পছন্দ করতে শুরু করবে। নাম্বার 1, চোখে চোখ রেখে কথা বলো। যখন তুমি কারোর সাথে কথা বলছো, একটু সময় নিয়ে চোখে চোখ রেখে কথা বলো। এটা তোমার আত্মবিশ্বাস এবং সততার বার্তা দেয়। তবে এমনভাবে তাকিয়ে থেকো না যেন তুমি তাকে হিপনোটাইজ করছো। নাম্বার 2, হাসি বজায় রাখো। একটি সহজ এবং আন্তরিক হাসি মানুষের মন গলিয়ে দিতে পারে। কৃত্রিম হাসি এড়িয়ে চলো, বরং মন থেকে তোমার যে হাসি উঠে আসে সেই হাসি দাও। এটা তোমাকে বন্ধুত্বপূর্ণ এবং পজিটিভ হিসাবে গড়ে তোলে। 3 নাম্বার, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা। তাই বলে এই নয় যে তোমাকে দামি পোশাকই পরতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন পুরনো পোশাক হলেও তোমাকে সুন্দর এবং স্মার্ট দেখাবে। ছোট ছোট ডিটেল, যেমন চুল ঠিক করা, জুতার ফিতা বাঁধা, জুতা ঠিকমতো পরিষ্কার রাখা, এগুলো তোমার সম্পর্কে অনেক কিছু বলে দেয়। যেমন আমি এতক্ষণ চুল ঠিক করার কথা মনে ছিল না, বাট ভিডিও বানাইতে এসে এখন মনে পড়ছে, এখন ঠিক করে নিই আর কি। নাম্বার 4, মনোযোগ দিয়ে শোনো। মানুষ এমন কাউকে বেশি পছন্দ করে যারা মনোযোগ দিয়ে শোনে। তুমি যদি কারো কথা মনোযোগ দিয়ে শোনো, যেমন হ্যাঁ, না, ঠিক বলেছেন, এরকম ছোট ছোট প্রতিক্রিয়া করো, তাহলে অবশ্যই তারা তোমাকে বেশি পছন্দ করবে। কারণ মানুষ বলতে আগ্রহী, শুনতে আগ্রহী না। নাম্বার 5, নিজের মতামত স্পষ্টভাবে বলা। যারা আত্মবিশ্বাসের সাথে এবং বিনয়ের সাথে নিজের মতামত প্রকাশ করে তারা সবসময় আলাদা হয়ে দাঁড়ায়। নিজের মতামত কখনো লুকিও না, কিন্তু কাউকে ছোট করে না বলে বিনয়ের সাথে বলো। শেষ বার্তা, কল টু অ্যাকশন। আকর্ষণীয় হওয়ার জন্য তোমার দামি ফেয়ারনেস ক্রিম বা কোনো দামি বড় কোনো গ্যাজেট লাগবে না, তোমার ছোট ছোট অভ্যাসগুলোই যথেষ্ট। এগুলোই তোমার সবথেকে বড় স্টাইল। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, এরকম টিপস অ্যান্ড ট্রিক বা শিক্ষণীয় ভিডিও এই চ্যানেলে আরও আসবে ইনশাআল্লাহ।